এগুলো তো মানুষের জমি, তুমি কুড়াইতে আইছো। হ্যাঁ, এগুলো করে ঠিক?
না।
হ্যাঁ, স্কুল কয়টার সময় ছুটি দিছে?
না।
এদিকে এসো, এদিকে এসো।
12টার দিকে।
হ্যাঁ, এদিকে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
12টার দিকে।
কয়টার দিকে ছুটি দিছে স্কুল?
12টার দিকে।
তা তুমি বাসা যাও নাই?
না।
এদিক দেখো, তুমি বাসা যাও নাই?
না।
হ্যাঁ, তোমার মানে খাতা কেনার টাকা নাই?
না।
দেখি খাতা কই?
নাই।
তারপরে খাতা নাই না?
নাই। না।
সব বই তো দেখি। কলম আছে না?
নাই।
কলম অন্যের বান্ধবী নিয়ে ধার করে নিয়ে দেখো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই কষ্টে আছো।
হ্যাঁ।
হ্যাঁ, বাসা থেকে তো টাকা দেয় না, তোমার খাবার টাকা দেয় না আজকে? দেয় নাই, দেয় নাই।
আজকে দেয় নেই।
হ্যাঁ, টিফিনের টাকা দেয়নি?
দেয় নেই। না।
টিফিন খাও নাই?
না।
হ্যাঁ, ও বান্ধবীদের টিফিন নিয়ে খাও নাকি না না খেয়ে থাকো?
না। হ্যাঁ। বান্ধবীদের টিফিন নিয়ে খাই।
ও, আচ্ছা, এই পায়ে স্যান্ডেল কই? স্যান্ডেলও তো নাই না?
হ্যাঁ।
স্যান্ডেলও তো নাই। তোমার টাকা পয়সা লাগবে নাকি?
লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
লাগবে। লাগবে।
তোমার এই ধানগুলো তুমি বিক্রি করবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমার কাছে বেচবা এই ধানগুলো?
হ্যাঁ। আপনার কাছে বেচবো না।
বেচবে না কেন?
না। মানুষের কাছে বেচবো।
ও, আমার কাছে দাও, আমি কিনে নিই তোমার ধানগুলো। তোমার কষ্ট করতে হবে না।
না।
তুমি বাসা, এই আমি কিছু টাকা দিচ্ছি, তুমি বাসা যা বই খাতা কলম কিনে নিও। হ্যাঁ, তাহলে এগুলো মানুষের ধান কি কুড়ানো যাবে?
আচ্ছা। না।
আল্লাহ তো পাপ দেবে।
হ্যাঁ।
তোমাদের স্কুলে শেখায় নেই টিচার গুলা মানুষের জিনিস কি নেওয়া যাবে?
ঠিক আছে।
শিখেছে?
হ্যাঁ।
তা তুমি শিখো নাই? অভাবের কারণে আসছে না।
হ্যাঁ।
এসব কাজ করা যাবে আর?
না।
হ্যাঁ, আচ্ছা, এসব কাজ করবো আর?
না। না।
হ্যাঁ, করবো না তো?
না। না।
এই নাও, এটা হচ্ছে, এই টাকা দিয়ে কি কিনবা? কলম, কলম খাতা। এই টাকা দিয়ে কিনবা যা, একটা স্যান্ডেল কিনবা। স্যান্ডেল, স্যান্ডেল আছে?
নাই।
স্যান্ডেল নাই। আর এই টাকা দিয়ে স্কুলে টিফিন খাওয়া, আর এটা দিয়ে জামা কাপড় কিনবা।
হুম।
দেখো তো হিসাব করো কত হয়েছে, বলতে পারো
সব করবো, পারবো।
কত হয়েছে? দেখো তো, মনে বলো তাড়াতাড়ি।
2000।
এই টাকা কাকে দিবা?
2000 হয়েছে।
তোমার আম্মুকে দিবা বাসা যায় দিবা তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সত্যি কথা বলো, দিবা তো?
হ্যাঁ। হ্যাঁ, সত্যি কথা।
হ্যাঁ, যা দিবা।
হ্যাঁ।
এক আঙ্কেল দিছে আমার এসব টাকা। আরো টাকা লাগবে নাকি? হ্যাঁ, টাকা লাগবে?
না। না।
লাগবে না?
না।
ধরো এই টাকা দিয়ে তুমি চকলেট খাওয়া। খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন বাসা যাও।